হলো জাহান্নাম। এরকম ভয়ঙ্কর জায়গাগুলো পাড়ি দিয়ে এরপরে জান্নাত আর জাহান্নাম। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা নেক আমল করবে, যারা ঈমান আনয়ন করবে এবং নেক আমল করবে, তাদের জন্য রয়েছে জান্নাত। কেমন জান্নাত? জান্নাতুল ফিরদাউস, সবথেকে উত্তম জান্নাত। তো ঈমান আনতে হবে কাদের মতো? আল্লাহ তাআলা কোরআন কারীম অপর এক জায়গায় বলেছেন, আমিনু কামা আমানান নাস। ঈমান আনো যেরকম ভাবে সাহাবায়ে কেরাম ঈমান এনেছে এরকম ঈমান আনো। ঈমান সাহাবায়ে কেরাম যেরকম আছে এরকম আনতে হবে। আমাদেরও ঈমান আছে, সাহাবায়ে কেরামেরও ঈমান ছিল। সাহাবায়ে কেরামের ঈমান কি? ঈমানের সামনে যা আসছে সেগুলো পিছনে ফেলছে, ঈমানকে সামনে তুলে দিছে। আর আমাদের সাময়িক যদি সামান্য স্বার্থ আসে, সেখানে দেখা যাবে ঈমান পিছনে পড়ে গেছে, সামনে স্বার্থ চলে আসে। অথচ সাহাবায়ে কেরাম অনবরত জীবন দিয়ে দিয়েছে। নবীর 54,000 কম বেশি হতে পারে অল্প, 54,000-এর মতো সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করেছে, জীবন দিয়েছে। জীবন দেওয়া তো সহজ বিষয়। তারপর কি ঈমান বিক্রি করেনি। আল্লাহর পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালাম এক যুদ্ধে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য 10 জন সাহাবী এক জায়গায় পাঠাচ্ছেন। তারা দাওয়াত তো কবুল করে নাই, 7 জনকে মেরে ফেলছে, 3 জন বেঁচে ছিল, পরে 2 জনকে মেরে ফেলছে। এরপরে আরেকজন ছিল, তার নাম হলো হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী কতটা কষ্ট ত্যাগ স্বীকার করেছে বোঝাচ্ছে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের বেঈমানেরা একটা ঘরের ভিতর বন্দী করে রেখেছে, খাবার দেয় না, পানি দেয় না, আলো বাতাসের কোনো ব্যবস্থা নাই। সে বাড়ি ছিল এক কাজের মহিলা, ওই মহিলার নাম হচ্ছে জয়নাব। একে নিয়ে পরবর্তীতে ঘটনা আছে। দীর্ঘ কয়েকদিন পর্যন্ত আটকায় রাখার পরে বলছে বের হও। বের হয়ে আসছে, দেখে যে 10 দিন আগে 15 দিন আগে যেরকম খুবাইব ছিল এখনো সেরকম আছে, বরং তার থেকে শরীর আরো ভালো মনে হয়। সুবহানাল্লাহ। না, 10 দিন পর্যন্ত একটা মানুষ না খায় থাকলে শরীর তো কঙ্কাল হয়ে যাওয়ার কথা, মারা যাওয়ার কথা, বরং যেরকম খুবাইব সেরকম আছে। ওরা চিনতে পারে যে কোনোভাবে মনে হয় খাবারের ব্যবস্থা করছে, এই দুর্বল অবস্থা থেকে মেরে ফেলতে হবে। তো নিয়ে গেছে মক্কার তানঈম নামক প্রান্তরে। ডক্টর আব্দুর রহমান পাশা উনি ওনার কিতাবের শুরু দিকে এই ঘটনা লিখেছেন।
মক্কার তানঈম নামক প্রান্তরে নিয়ে গেছে। কাফের বেঈমানেরা তারা পিছনে পিছনে গেছে, হযরত খুবাইব সামনে যাইতেছে। হযরত খুবাইবকে হত্যা করবে, শহীদ করবে, মেরে ফেলবে, এই আনন্দে ওরা লাত উজ্জা যে স্লোগান আছে এগুলো দিতে দিতে যাচ্ছে। সেখানে যাওয়ার পরে বলতেছে, তোমাকে এখন মেরে ফেলা হবে, হয়তো ইসলাম ছেড়ে দেবা, ঈমান থেকে ফিরে আসবা, না হলে তোমাদেরকে শেষ করে দেওয়া হবে। বলছে, আমি ইসলাম ছাড়বো না, ঈমান ছাড়বো না, এটা আমার জীবন যায় চলে যায়। বলে, তাহলে মৃত্যুর আগে তোমার কোনো আকাঙ্ক্ষা আছে? বলে যে আমার দুরাকাত নামাজ পড়তে দেন। তোরা চিন্তা করছে সমস্যা কি, দুরাকাত নামাজ পড়ো। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা ওযু করে দুরাকাত নামাজ আদায় করলেন। নামাজটা একটু দ্রুতই পড়লেন। দ্রুত পড়ে আসার পরে কাফের বেঈমানরা জিজ্ঞেস করলো, মুসলমানরা তো নামাজ ধীরে ধীরে ভাবে পড়ে, তুমি কেন একটু দ্রুত পড়লে? বলে, নামাজে এত মজা স্বাদ অনুভব করতেছিলাম, ইসলাম গ্রহণ করার পরে যতই নামাজ পড়েছি একদিনে এত সাধারণ মজা অনুভব করিনি, আজকে নামাজে যেরকম সাধারণ মজা অনুভব করতেছিলাম। বলে, তাহলে দ্রুত দ্রুত কেন শেষ করলাম? বলে, দ্রুত এজন্য শেষ করেছি, আমি যদি নামাজ দীর্ঘ করি তাহলে তোমরা মনে করবা যে খুবাইব মৃত্যুর ভয়ে নামাজ দীর্ঘ করেছি যাতে কিছুক্ষণ দুনিয়ায় থাকা যায়। তোমরা মুসলমানকে নিয়ে হাসাহাসি করবা যে দেখো মুসলমানের মৃত্যুর ভয় আছে, এজন্য আমি দ্রুত নামাজ শেষ করে দিয়েছি যাতে তোমরা মুসলমানদেরকে নিয়ে ঈমান নিয়ে ইসলাম নিয়ে টিটকারি মস্কারি করতে না পারো। এরপরে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বের করলেন। এরপরে একটা হাত কাটলেন, একটা পা কাটলেন, আর একটা হাত কাটলেন, আর একটা পা কাটলেন। এরপরে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অফার করা হলো, তুমি এখন সুযোগ আছে ঈমান থেকে ফিরে আসো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম থেকে ফিরে আসো, তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে। বলে, কোশ্চিন কালেও না, আমার জীবন চলে গেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম থেকে ঈমান থেকে কখনো ফিরে আসবো না। বলে, ঈমান থেকে ফিরে আসা লাগবে না, শুধু একটা কথা মুখে স্বীকার করো। বলে, কি কথা? বলে, তোমার জায়গায় মুহাম্মদকে এনে এরকম ভাবে অত্যাচার করা হোক আমরা করব না, শুধু তুমি স্বীকার করো, তাতেই তোমাকে ছেড়ে দেবো। বলে, কোশ্চিন কালেও সম্ভব নয়, কারণ পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ে আর একটা কাঁটা দিত, আর আমি খুবাইব জীবিত থাকি এটা কোনোদিন হতে দেব না। আমার কারণে আল্লাহ রাসূলের পায়ে একটা কাঁটা বাঁধবে, কাঁটা ঢুকবে, এটা আমি কোনোদিন সহ্য করব না। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আস্তে আস্তে করে শহীদ করে দেওয়া হলো। পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী মৃত্যুর আগে ডাক দিয়ে বলে, এ কাফের বেঈমানেরা, তোমরা আমাকে যেভাবে হত্যা করতেছে, শাহাদাত বরণ করাইতেছে, আমি কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার আদালতে তোদের বিচারে আমি নিজেই মামলা দায়ের করব আল্লাহ তাআলার দরবারে, সাক্ষী দিব যে আল্লাহ আপনার এই কাফের বেঈমানরা আমাকে এভাবে নির্যাতন করে হত্যা করেছে, শহীদ করেছে। পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী এরকম দুই তিনটে কথা বলে, বলার পরে শাহাদাত বরণ করলেন, মৃত্যুবরণ করলেন। ওখানে একজন ছিল ডক্টর, ওখানে একজন ছিল এক সাহাবী, পরবর্তীতে সে মুসলমান হয়েছে, তখন মুসলমান হয়নি, সাইদ ইবনে আমির আল-জুমাহি রাদিয়াল্লাহু তাআলা উনি ওই কাফের বেঈমানদের ভিতর ছিলেন তখন, উনি তখনও মুসলমান হয়নি। উনি দেখছে যে কাফেররা এত নির্মম ভাবে একজন মুসলমানকে হত্যা করছে, শাহাদাত বরণ করিয়েছে। তো উনি এটা দেখার পরে আর উনি ওই যখন ওখান থেকে চলে আসে তখন সব সময় এই দৃশ্যটা চোখের ভিতর ভাসে যে কি নির্মম ভাবে একজন মুসলমানকে হত্যা করছে। আল্লাহ তাআলা হিদায়াত দিবেন। সাইদ ইবনে আমির আল-জুমাহি রাদিয়াল্লাহু তাআলা কিছুদিন পরে নিজে রাতের বেলায় ঘুমাইতে পারে না, ঘুমাইলে ওই দৃশ্য তার চোখে ভেসে ওঠে, ঘুম ভেঙে যায়। দিনের বেলা ঠিক মতন খায় না, খাবার খায় না, বারবার ওই দৃশ্য ভেসে ওঠে। সাইদ ইবনে আমির আল-জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একদিন হঠাৎ করে কাফের বেঈমানদের সামনে বলে দিলেন, আমি আজ থেকে ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করলাম, আমি পড়ে নিলাম কালিমা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ঈমান আনলেন, আল্লাহ তাআলার উপর ঈমান আনলেন। ঈমান আনার করার পরে কাফের বেঈমানরা তাকে অত্যাচার শুরু করলো। এমন অত্যাচার শুরু করছে, অত্যাচার করার কারণে তিনি বেশি দিন থাকতে পারেন নাই মদিনায়, মক্কায় হিজরত করে মদিনায় চলে গেলেন। মদিনায় যাওয়ার পরে পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ পেলেন, সাহাবায়ে কেরাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুগ পেলেন। উমরের যুগে এসে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খিলাফতে বসলেন, খিলাফতে বসার পরে পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সাহাবী হযরত সাঈদ ইবনে আমির আল-জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, হে উমর, তুমি আল্লাহ তাআলার আইনের ব্যাপারে, আল্লাহ তাআলার শাসনের ব্যাপারে কাউকে পরোয়া করবে না, দুনিয়ার কোন মানুষের পরোয়া করবে না, আল্লাহ তাআলার আইন বাস্তবায়ন করতে। আর জনগণের ক্ষেত্রে তুমি আল্লাহ তাআলাকে ভয় করবে, জনগণের হকের ব্যাপারে, জনগণের খেদমতের ব্যাপারে আল্লাহ তাআলাকে ভয় করে রাষ্ট্র পরিচালনা করবে। পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী সাঈদ ইবনে আমির আল-জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমরকে নসিহত করলেন। কিছুদিন পরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ ইবনে আমির আল-জুমাহিকে ডাকলেন, ডেকে বললেন, আপনাকে আমি গভর্নর বানিয়ে পাঠাইতে চাই এক জায়গায়। বলে কোথায়? বলে হিমসে গভর্নর প্রয়োজন, সেখানে আপনাকে পাঠাবো। বলে আমি এই দায়িত্ব নিতে চাই না, দায়িত্ব থেকে মুক্ত চাই।
তার কারণ দায়িত্ব থাকলে অনেক ইবাদতের বন্দেগীতে ব্যাঘাত ঘটে। যে কোনো দায়িত্ব যখন ঢুকে পড়বেন তখন ওই কাজ করতে গিয়ে ইবাদত বন্দেগী করার সময় কম পাওয়া যায়। বলে আপনি আমাকে দয়া করে দায়িত্ব দিবেন না। অনেক অনুরোধ করার পরে খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মেনে নিলেন, চলে গেলেন হিমসে। হিমসে যাওয়ার পরে সেখানে দায়িত্ব পালন করছেন, গভর্নরের দায়িত্ব। কিছুদিন পরে হিমস থেকে একটা দল, প্রতিনিধি দল উমর রাদিয়াল্লাহু তাআলার সাথে সাক্ষাৎ করতে আসলো, সৌজন্য সাক্ষাৎ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমাদের দেশের কিছু গরিবদের ঋণ দাও, তাদের কিছু ভাতা আমি আমার রাষ্ট্রীয় কোষাগার থেকে দিয়ে দিই। তারা এক এক করে নাম বলা শুরু করলো। কয়েকজন বলার পরে হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহির নামও বললেন। বলে কোন সাঈদ? বলে আপনি যাকে গভর্নর করে পাঠিয়েছেন ওই সাঈদ। বলে একজন গভর্নর কি আবার গরিব হয় নাকি? কল্পনা করা যায় একজন এমপি মন্ত্রী গরিব হবে, এটা কল্পনা আসে হবে? সে একটা পুরো বড় একটা জনবলের পরিচালনা করতেছে আর তার নাম গরিবের খাতায়। বলে কি বলে? বলে হ্যাঁ, উনি এমন অবস্থায় থাকেন মাঝে মাঝে আমরা বুঝতে পারি যে তার চুলায় আগুন জ্বলে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ভিন্ন ভাবে কিছু উপঢৌকন পাঠায় দিলেন। বলবেন যে তাদেরকে বলে দিলেন যে তোমরা যে বলবা এটা উমরের পক্ষ থেকে, আমিরুল মুমিনিনের পক্ষ থেকে আপনার জন্য হাদিয়া। তারা চলে গেলেন হিমসে। যাওয়ার পরে গভর্নরকে ডেকে বলেন, হযরত আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আপনার জন্য এই উপঢৌকন পাঠাইছে 100 দিনার। এই কথা শোনার পরে যে মাত্র ওই প্যাকেটটা দিলেন, দেওয়ার পরে বাহির থেকে হিমসের গভর্নর সাইদ ইবনে আমির আল-জুমাহি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বললেন। ঘরের ভিতর থেকে স্ত্রী ডেকে বললেন, কি ব্যাপার, মদিনা থেকে লোকজন আসলো আর আপনি কি ইন্না লিল্লাহ পড়লেন? আমিরুল মুমিনিন কি মারা গেছে নাকি? আমিরুল মুমিনিন কি মারা গেছে? আপনি ইন্না লিল্লাহ কেন পড়লেন? বলে না, আমিরুল মুমিনিন মারা যায় নাই। তাহলে কোন দুঃসংবাদ সংবাদ আছে কিনা? বলে না না, কোনো দুঃসংবাদ নাই। বলে তাহলে কেন ইন্না লিল্লাহ পড়লেন? বলে আমাদের ঘরের ভিতর ফিতনা ঢুকে গেছে, ফিতনা। বলে কি ফিতনা? বলে 100 দিনার দিরহাম আমিরুল মুমিনিন আমাদের জন্য হাদিয়া পাঠিয়েছে। আমাদের স্ত্রীরা হলে তার খুশি হইত, আর কেমন উত্তর দিচ্ছে, স্বামী যেরকম স্ত্রীও তেমন। সাইদ ইবনে আমির আল-জুমাহি রাদিয়াল্লাহু আনহু বলছে যে এই যে অর্থ সম্পদ এটা ফিতনা। বলছে যে ফিতনাই হয়ে থাকে, স্ত্রী বলতেছে তাহলে আপনি বাহির থেকে এগুলো দান করে দেন, ভিতরে আর ঢোকানোর দরকার নাই। সাইদ ইবনে আমির আল-জুমাহি রাদিয়াল্লাহু তাআলা ছোট ছোট করে কিছু প্যাকেট করলেন, কিছু বিধবার জন্য, কিছু অন্যান্য অসহায় দরিদ্র ব্যক্তির জন্য ভাগ বন্টন করে তাদের বিতরণের জন্য পাঠিয়ে দিলেন। কিছুদিন পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা গেলেন, হিমস সফরে গেলেন। যাওয়ার পরে এলাকার লোকজন, গভর্নর আমিরুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি তো ওই তৎকালীন যুগে পুরো পৃথিবী শাসন করতেন। উনি গেছে, মানুষ ঘিরে ধরছে, বলছে তোমাদের যে গভর্নর পাঠিয়েছি, গভর্নর কেমন? লোকজন সব ডাকছে, ডাকার পর বলছে যে গভর্নর ভালো, কিন্তু কিছু অভিযোগ আছে। কি আছে? কিছু অভিযোগ আছে। বলে কি অভিযোগ? বলে আমাদের কয়েকটা অভিযোগ আছে। বলে বলো। প্রথমে একজন দাঁড়িয়ে বলে আমাদের গভর্নরের এক নম্বর অভিযোগ হলো রাষ্ট্রীয় কাজে সঠিক সময় উপস্থিত হয় না। রাষ্ট্রীয় যে মনে করেন সকাল 8টা বা 9টার সময় যাওয়ার কথা, এই টাইমে যায় না, আরো পরে যায়, হয়তো 10টা বা 10:30 এরকম, মানে যখন যাওয়ার কথা তার থেকে আধা ঘন্টা 15 মিনিট 20 মিনিট পরে যায়। বলে আর কি অভিযোগ? আর একজন ডেকে বলে আমাদের গভর্নরের কিন্তু অভিযোগ হলো দিনের বেলায় পাওয়া যায়, রাতের বেলায় পাওয়া যায় না। রাতের বেলায় আমরা শতবার খুঁজলেও তাকে কোনো খোঁজ পাই না, কোথায় থাকে রাতের বেলায়। 3 নম্বর হলো মাঝে মাঝে এক সপ্তাহ 10 দিন পরে হঠাৎ একদিন এক বেলা আমাদের গভর্নরকে পাওয়া যায় না, রাষ্ট্রীয় কাজে তিনি আসেন না। 4 নম্বর অভিযোগ হলো আমাদের গভর্নর মাঝে মাঝে বেহুশ হয়ে পড়ে যায়। চার প্রশ্ন যখন করলেন, বলেন আর কোনো দরকার নাই, এগুলো আগে শুনে নি। গভর্নরকে ডাকছে প্রজাদের মাঝে। সাইদ ইবনে আমির আল-জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আমিরুল মুমিনিন, এই প্রশ্নগুলো আপনি করতেছেন বিধায় বলতেছে, আমার বলার কোনো ইচ্ছা ছিল না। এই যে বিষয়গুলো এতদিন পর্যন্ত গোপন ছিল, এই দুনিয়ার কোনো মানুষ জানতো না আমার এই বিষয়গুলো, কিন্তু আপনি যেহেতু কারণ দর্শাচ্ছেন আজকে বলতে হবে। বলে বলো। হযরত আমিরুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা বলেন, এত সুন্দর একজন লোক পাঠাইলাম, তার বিরুদ্ধে অভিযোগ, কি ব্যাপার তুমি রাষ্ট্রীয় কাজে দেরি করে যাও কেন? বলে আমার বাড়িতে আমার স্ত্রী অসুস্থ, সকালবেলায় আমি নামাজ পড়ি, নামাজের পরে যে আমলগুলো আছে আমলগুলো করার পরে এরপরে আমি রাষ্ট্রীয় কাজে যাওয়ার আগে আমি নিজে রুটি করি, আমি নিজে খানা তৈরি করি, আমি নিজে খাই, আমার স্ত্রীকে খাওয়াই, বাড়িতে কোনো কাজের লোক নাই, কাজের বুয়া নাই, এজন্য আমার যেতে একটু দেরি হয়ে যায়। এটা স্বাভাবিক। সকালে ফজরের পরে আমল থাকে, আমল করার পরে এরপরে একা একা নিজে তরকারি রান্না করে, রুটি বলে, সব কিছু প্রস্তুত করে নিজে খায়, স্ত্রীকে খাওয়ায়, এরপরে রাষ্ট্রীয় কাজে যায়। এ কথাগুলো দুনিয়ার আর কেউ জানতো না এর আগ পর্যন্ত। ওই যিনি সর্বপ্রথম জানছে প্রজা এবং আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা। বলে, দ্বিতীয় কারণ হলো যে রাতের বেলায় পাওয়া যায় না, দিনের বেলায় পাওয়া যায়। ওগো পয়গম্বর, ওগো আমিরুল মুমিনিন, আপনি আমাকে যে দায়িত্ব দিয়েছেন, দায়িত্ব দেওয়ার আগ পর্যন্ত আমি অনেক সময় পাইতাম ইবাদত বন্দেগী করার জন্য, কিন্তু দায়িত্ব আসার পরে দিনের বেলায় ইবাদত বন্দেগী করার কোনো সুযোগ তেমন পাই না। রাতের বেলায় আমি আমার সময়টাকে দুই ভাগে ভাগ করেছি, 12 ঘন্টা জনগণের জন্য দেই, আর 12 ঘন্টা আমি আমার মাওলা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য রেখে দিয়েছি। আমি নির্দিষ্ট একটা ঘরের ভিতরে যাই, আমি আমার রবের ইবাদত বন্দেগী করতে থাকি, এজন্য মানুষ আমাকে রাতের বেলায় পায় না। 3 নম্বর কারণ হলো তুমি মাঝে মাঝে এক বেলায় আসো না, কারণ কি? বলে, আপনি আমার এই গায়ের ভিতরে যে চাদর দেখতেছেন, এই চাদরটা ছাড়া আমার আর কোনো পোশাক নাই। আমি 10 দিন, এক সপ্তাহ 10 দিন পরে কাপড়টা ধুয়ে দিই, পরিষ্কার করে আমি ঘরের ভিতরে থাকি, কাপড়টা নিয়ে শুকাইতে দিই, যতক্ষণ পর্যন্ত সময় লাগে শুকাইতে ততক্ষণ পর্যন্ত আমি ঘরের ভিতর থাকি, বাইরে যাইতে পারি না। এজন্য মাঝে মাঝে আমি কাপড় শুকানোর জন্য এক বেলা অফিস কামাই দিই, রাষ্ট্রীয় কাজে এক বেলা যাইতে পারে না। বলে বান্দা, চতুর্থ নম্বর মাঝে মাঝে বেহুশ হয়ে যাওয়ার কারণ কি? বলে, আমিরুল মুমিনিন, ওই যে আমার খুবাইব ভাই, যে যাকে শাহাদাত বরণ করা হয়েছে, ওই দিন আমি ওই কাফের বেঈমানদের ভিতরে ছিলাম, তখন আমি ইসলাম গ্রহণ করে নাই। তখন তিনি মদিনায় বলেছিল, আল্লাহ আমাকে যারা এরকম ভাবে নির্মম ভাবে হত্যা করছে, আল্লাহ তাদের বিচার আপনি করিয়েন। ওই দিন যে বিচার দিয়ে গেছে আল্লাহ তাআলার দরবারে, তখন তো আমি কাফের ছিলাম। আল্লাহ তাআলা যদি কিয়ামতের ময়দানে আমাকে জিজ্ঞেস করে, হে সাঈদ, তুমি তো ওই দিন কাফের বেঈমানদের ভিতরে ছিলে, অতএব তুমি থাকা অবস্থায় এরকম ভাবে মুসলমানদেরকে নির্মম ভাবে হত্যা করলো, তুমি কেন তাকে বাধা দিলে না তাদেরকে? ওই কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যদি আমাকে এই কারণে পাকড়াও করেন, এই ভয়ে মাঝে মাঝে আমার মাথা ঠিক থাকে না। কঠিন হাসরের ময়দানে জাহান্নামের ভয় আমি যতদূর কোরআন এবং হাদিসের মাধ্যমে জানছি অত্যন্ত কঠিন ভয়ঙ্কর জায়গা, সেখানে যাওয়া আমার পক্ষে সম্ভব না। কিন্তু কাফের বেঈমানদের সাথে যদি আমাকে আল্লাহ তাআলা দিয়ে দেন, এই ভয়ে আমার মাঝে মাঝে বেহুশ হয়ে, মাঝে মাঝে আমি বেহুশ হয়ে যাই, আমার মাথা ঠিক থাকে না। পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী এই কথাগুলো শুনে হযরত আমিরুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা কান্নায় ভেঙে পড়লেন। সাহাবায়ে কেরাম যারা সেখানে ছিল বা তার প্রজারা, তারাও কান্নায় ভেঙে পড়লো। হায় হায়, আমাদের গভর্নর এত ভালো মানুষ, আমরা এতদিন পর্যন্ত টের পাই নাই। আসলে দেখবেন যারা বুজুর্গ হয়, আল্লাহওয়ালা হয়, তারা ওরকমই থাকে সাদা সিধে।